بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দিন যত গড়িয়ে যাচ্ছে বর্তমান বিশ্ব পরিস্থিতি তত ভয়াবহতার দিকে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানা বিষয়ে যে সমস্ত ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, অনেকে মনে করেন এগুলো অনেক দূরে। যারা মনে করতেছেন সেগুলো অনেক দূরে, তারা বড় ধরনের ভুলের মধ্যে লক্ষ্য করবেন।
একটি জিনিস রয়েছেন।
আজ থেকে কয়েক বছর আগে যখন একটি দেশ আরেকটি দেশের বিরুদ্ধে যখন হুমকি দিত, সেটা শুধু মুখের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে সেটা কিন্তু আর মুখের মধ্যে সীমাবদ্ধ নয়। এখন ভারী ভারী অস্ত্রের মাধ্যমে সেই জবাব দেওয়া হচ্ছে। ইরান এখন নতুন একটি ভয়ঙ্কর ঘোষণা করেছে, সেটা করেছে ইরানের রাজনৈতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি। তিনি বলেন, দখলদাররা যখন আমাদের কনসুলেটে যখন হামলা করলো, তখন আমরা বারো দিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তারপর জবাব দিয়েছে। কিন্তু এখন আর বারো দিন অপেক্ষা করব না। এখন যদি দখলদাররা আমাদেরকে জবাব দেয়, তাহলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই পাল্টা হামলা করব। এখন আমরা বারো দিন পর্যন্ত আর অপেক্ষা করব না। দেখেন বিষয়টা কত ভয়ঙ্কর। এখন যদি দখলদাররা জবাব দেয় আর ইরান যদি কয়েক সেকেন্ডের মধ্যে আবার পাল্টা হামলা করে, পাল্টা কঠিন জবাব দেয়, তাহলে বিশ্ব পরিস্থিতিতে একটা গভীর সংকটের মধ্যে চলে যাবে। এটা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। এখন যদি ইরান হামলা করে, তাহলে কিন্তু আগের তুলনায় বহুগুণ শক্তি বৃদ্ধি করে হামলা করবে, দিবে, দখলদারদেরকে সম্পূর্ণ ছিন্ন ভিন্ন করে দিবে, দখলদারদেরকে কঠিন শাস্তি দেওয়ার মতো পূর্ণ প্রস্তুতি তারা করে রেখেছে। সুতরাং যদি পরিস্থিতি তৈরি হয়ে যায়, তখন কিন্তু ইরান কঠিনভাবে হামলা করে বসবে, আর দখলদাররাও কিন্তু বসে থাকবে না। তখন কিন্তু বিশ্ব পরিস্থিতি একটা মহা সংকটের দিকে চলে যাবে, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আগেই বলে গেছেন, সেটা অবশ্যই বাস্তবে সংঘটিত হবে। সুতরাং আমাদের সামনে ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করতেছে, সেটা শুধু এখন সময়ের ব্যাপার। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন সেটা কখন ঘোরতর আকার ধারণ করবে। তো বর্তমান পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে সেটা খুব বেশি দূরে নয়, একেবারে অল্প সময়ের মধ্যেই সেই ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।